মাত্র দুই ঘন্টার মধ্যে মেহমানের জন্য রান্নাবান্না করেছি। যেহেতু মাঝে মাঝে আমার মেহমান হয় তাই টুকটাক কিছু কাজ আগেই করে রাখি, সেজন্য রান্নাটাও ঝটপট করতে পারি। আসসালামু আলাইকুম, Salina's Creativity থেকে আমি সেলিনা আপনাদের সবার সাথে নতুন আরও একটা vlog video share করছি। আশা করছি আপনাদের ভালো লাগবে। আমি এমন একটা মানুষ, মাঝে মাঝে না কাজ করতে করতে কিংবা কখনো যদি খুব ব্যস্ত সময় কাটায় আমার ভিতরে না উদ্ভট উদ্ভট কিছু চিন্তা আসে। মানে ওভাবে ভাবি যে ইস, আমার সাথে যদি এভাবে হতো কিংবা আমি যদি কাজটা ওভাবে করতে পারতাম। কখনো কখনো দেখা যায় এই চিন্তাটা না আমার জীবনে সত্যি হয়ে আসে। তো আজ আপনাদের সাথে ঠিক সেরকম একটা vlog শেয়ার করব আমি। আমি যখন লন্ডনে আসি তার কয়েক বছর পরে আমার ভাইরা একে একে, মানে আমার দুই ভাই চলে আসে। তো এই বাড়িটা কিনা আমি আবার <laughs> লন্ডন ছেড়ে দিয়েছি। যখন আসি তখন এভাবে ভাবতাম যে সবাই কিন্তু এখানে কাজ নিয়ে ব্যস্ত, সময়ের সাথে বলতে পারেন এক প্রকার যুদ্ধ করে, যেহেতু কাজ, ঘরের কাজ সবই সবাইকে করতে হয়। তারপরও প্রায় ভাবতাম যে আমার ভাইরা কবে আমাকে এরকম করবে যে ফোন দিয়ে বলবে যে তোরা বাসায় আছিস আমরা আসছি। এই জিনিসটা বিগত কয়েক মাস আমি শুধু ভাবতাম। আর সেই কারণে ভাইয়াদেরকে বলতাম যে তোমরা গাড়ি নিয়ে একবার চলে আসো, আসলেই দেখবা তোমাদের সাহস হয়ে যাবে, তখন মন চাইলেই তোমরা ফ্রাইডেতে চলে আসতে পারবা। এই কারণেই বলতাম ট্রেনে করে যখন আসে তখন তো কয়েক ঘন্টার একটা টাইম লেগে যায়, আবার দেখা যায় যে প্ল্যানও করতে হয়। আর গাড়িতে এলে দেখা যাবে যে প্ল্যান ছাড়াই মন চাইলো গাড়িতে উঠে গাড়ি চালিয়ে চলে আসলো। তো এইবার আলহামদুলিল্লাহ আমার সাথে ঠিক সেরকমই হয়েছে। এই কটা দিন বাচ্চাদের পরীক্ষা চলেছে। আমার নাফিসা যেহেতু হাই স্কুল শেষ করছে, জাফিরা প্রাইমারি শেষ করছে, তো স্কুলেও বিভিন্ন চাপ ছিল, সব মিলিয়ে ওদের সাথেও কথাবার্তা কম হচ্ছিল। তো হঠাৎ গতকাল রাতে ভাইয়া ফোন করে বলল যে তোরা শনিবারে বাসায় থাকবি? আমি না হেসেই ভাইয়াকে বললাম, কেন তুমি আসবা? ওই পাশ থেকে ভাইয়া আবার হাসছে আর বলল যে কেন আসতেও তো পারি। তো ভাইয়ার হাসিটা আমার কেমন জানি লাগলো আর বুকের ভেতরটাও কেমন করলো, মনে হচ্ছে যে সত্যিও আসতে চাচ্ছে। তো আমি বারবার ভাইয়াকে জিজ্ঞেস করছি, মানে আমার বিশ্বাসই হচ্ছে না যে ভাই আজকে ফোন করে কালকে আসবে। তো আলহামদুলিল্লাহ সেই কারণেই বললাম যে আজকের ব্লগটা আমার একটু অন্যরকম। এই তো এখন ঘড়িতে বাজে হচ্ছে সোয়া দুইটার মতো। বাচ্চারা এতক্ষণ আরবি ক্লাস করেছে, আমি রান্নাঘরে আসিনি।
এই হচ্ছে আমাদের বাহিরের অবস্থা। এখন বিকাল বলতে পারেন, দুইটা বাজছে ঠিকই। আমাদের মাগরিব যেহেতু চারটা বাজে, সো আর দুই ঘন্টা পরে আমাদের মাগরিব হবে। আমি এখন হচ্ছে আসরের নামাজটা পড়বো, তারপরে হচ্ছে রান্নাবান্না শুরু করব। আর বাহিরের অবস্থা খুবই খারাপ, যদি আজকে টেম্পারেচারটা ভালো, কিন্তু এই যে মেঘ। এদিক থেকে এই যে পিঠা বানিয়ে সব ধুয়ে পরিষ্কার করলাম, কিছু জিনিস সিঙ্কে ভিজানো আছে, মাছ মাংস। আর এখন রান্না স্টার্ট করব, দেখি কতটুকু পারি। ওরা যেহেতু আসলে সন্ধ্যার পরে আসবে, খাবেও রাতে, সো চিন্তা নাই, ইনশাল্লাহ হয়ে যাবে। আমি কিছু মাংস ভিজিয়েছি, মাছ ভিজাবো, তারপর দেখি আস্তে আস্তে বাদ বাকি কাজ স্টার্ট করি, দেখি কতটুকু করতে পারি।
শর্টকাটে আজকে রান্না করব, যেহেতু আজকে অল্প কিছুক্ষণের মধ্যে আমাকে রান্না করতে হবে। তো এখানে ইলিশ মাছটা ভিজাবো। এই মাছটা ওদের জন্য গতবার এনেছিলাম, তো খাওয়াতে পারিনি, আজকে রান্না করব। আর এখানে হচ্ছে ইলিশ মাছের সেই ওজনের জায়গাটা দেখাচ্ছিলাম। আমি যখন ভিডিওতে বলি যে বারোশো গ্রাম বা চোদ্দোশো গ্রামের ইলিশ মাছ, আমাকে প্রায় দুজন আপুই জিজ্ঞেস করেছেন যে আমি ওজনটা কিভাবে বলি। তো মাছের গায়ে মাঝে মাঝে দেখবেন এভাবে স্টিকার লাগানো থাকে, যেটা যত ওজনের তার মধ্যে আসলে সাইনটা দেওয়া থাকে, ওভাবে বলতে পারি। তবে সব প্যাকেটে দেওয়া থাকে না, এটাও সত্য কথা। আমার বড় ভাবি হচ্ছে আমার মানে মেয়েদের মতো, ও না পোলাও রোস্ট এটা খেতে খুব পছন্দ করে। তবে আজ হাতে যেহেতু সময় নেই, রান্নাটা এমনভাবে করছি যাতে বাচ্চারাও পছন্দ করে আর বড়দেরও খাবারটা হয়। মিটবলটা করব, এটা বাচ্চাদেরও পছন্দের আর আমাদেরও পছন্দের। এই মিটবলের recipe আপনাদের সাথে অনেকবার শেয়ার করেছি, তবে আজকে একটু ডিফারেন্ট টেস্টে রান্না করব। এখানে শুরুতেই আমি যেটা করেছি, ফ্রেশ আদা, রসুন আর পেঁয়াজটাকে একটু ব্লেন্ড করে নিয়েছি। তারপরে আমি গরুর মাংসের কিমা করে নিয়েছি। সাথে আমি একটু লেবুর রস, লবণ, সয়া সস, সামান্য একটু নর্মাল কেচাপ আর বলতে পারেন খুবই অল্প পরিমাণে গোলমরিচের গুঁড়া দিয়ে মাখিয়ে তারপরে এগুলোকে বল করে এভাবে একটু ভেজে নিচ্ছি। আমার যেহেতু হুটহাট মেহমান হয়, তাই গরুর মাংস রান্না করার সময় প্রায় কষিয়ে এক বক্স মাংস তুলে রাখি। আজ সেখান থেকে কিছুটা মাংস রান্না করে নিয়েছি আর এই পাশ থেকে মিটবলটাও রান্না করে নিচ্ছি। দেড় কাপের মতো মিহি পেঁয়াজ কুচি ছিল, সাথে বলতে পারেন এক চা চামচ আদা বাটা, এক চা চামচ রসুন বাটাকে খুব ভালো করে কষিয়ে নিয়েছি। এরপর সেই সাথে একটু হলুদ, স্বাদ অনুযায়ী মরিচ আর এক চা চামচ করে ধনিয়ার পাউডার, জিরার পাউডার দিয়ে মশলাটাকে খুব ভালো করে কষিয়েছি। পানি দিয়ে ভালো করে কষানোর পর যখন মশলার কাঁচা গন্ধটা চলে যাবে তখন এখানে আমি দিয়ে দিয়েছি দেড় টেবিল চামচ টক দই আর এক চা চামচের মতো হচ্ছে নর্মাল যে কেচাপ সেটা। তারপরে সেই মশলাটাকেও একটু পানি দিয়ে কষানোর পর আমি মিটবলগুলো দিয়ে দিয়েছি এবং মাখো মাখো সেই গ্রেভিতেই আমি মিটবলটা কিছুক্ষণ কষানোর পর এখানে আমি গরম পানি দিয়ে দিচ্ছি। পানিটা আপনারা চাইলে একটু রাখতে পারেন, আবার চাইলে এরকম মাখো মাখোও করতে পারেন। এভাবে মিটবল বানালে শক্ত হয় কিনা অনেকেই প্রশ্ন করেন। তো এই যে দেখেন নাড়তে নাড়তে মিটবলগুলো কিন্তু ভেঙে যাচ্ছে, মানে কতটা নরম আপনারাই বুঝতে পারছেন। তো এই পর্যায়ে আমি কাঠি দিয়ে খুব বেশি নাড়াচাড়া করছি না, একটু এলিয়ে দুলিয়ে দিচ্ছি যাতে করে মিটবলগুলো না ভাঙে। তো আপনারা চাইলে এভাবেও নামাতে পারেন, চাইলে আমার মতো একটু গ্রেভিও রাখতে পারেন। আমি হালকা আর একটু পানি দিয়ে দিয়েছি এবং নামানোর আগে এখানে বেরেস্তা দিয়ে নিচ্ছি।
আজ ইলিশ মাছ ভাজবো না, আবার ইলিশ মাছের যে সরিষা ইলিশ করে সেটাও করব না। সরিষা ইলিশ কষাটা রান্না করব। recipe টা আপনাদের সাথে আগেও শেয়ার করেছিলাম, এটা বেশ মজার হয়। নিজেদের পছন্দে কিংবা মেহমান এলে যখন সরিষা বাটাটা আমাদের লাগে, অল্প করে সরিষা বাটাটা বেশ ঝামেলার, তো আমি করি কি, বেশ কিছু সরিষা পেঁয়াজের সাথে বেটে ওগুলোকে একটু কিউব করে রেখে দেই। একটা কিউব বা দুটা কিউব যাই লাগে ঝটপট দিয়ে রান্না করতে পারি। তো আজ সেই কারণে আমার বেশ সময় বেঁচে গেছে। আমি প্রায় টুকটাক এরকম কিচেনের বেশ কিছু কাজ আগে থেকেই করে রাখি, তাই মেহমান এলে বা হঠাৎ যদি আমাকে রান্না করতে হয় আমার কিন্তু বেশ সময় বেঁচে যায়। বাচ্চাদের বলা হয়নি ওদের মামা মামি আসছে, তাই আগেই সব কিছু গুছিয়ে নিচ্ছি, ওরা ভাইয়া ভাবিকে দেখে কি করে সেটা দেখার জন্য।
I knew it. I knew it.
কি দেখো,
Oh my God, Mommy has Assalamu alaikum.
You suit it.
Um, on the phone with Mama.
Yes. আমি জানলাম।
কে
কতদিনের জন্য কেউ আসে না।
আর নিচে কাবার আছে তো, আসুক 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 ভাই, আনো নিয়ে নিয়ে আসো।
না, আমি জুতো খুলতো।
জুতা খুলতে হবে না ভাই, আমি কিছু করি নাই, আসো।
Hello.
ওদেরকে ঢাইকা রাখছো কেন? খোলো খোলো, ঠান্ডা ঠান্ডা লাগে। আস্তে আস্তে, ওরা যেন ভয় না পায়, একসাথে আস্তে আস্তে ওয়ান বাই ওয়ান আসো। বের হোক, বের হইলে দেখবো।
That was the bird as well.
I'm scared. I don't want to do anything.
ভাবি এই পাশে আসো।
I don't want to hurt.
ছুটির দিনগুলোতে প্রায়ই দেখা যায় আমি টুকটাক স্পেশাল কিছু রান্না করি, ওই কারণে বাচ্চারা আজ আন্দাজ করতে পারেনি, কারণ ওরা দেখেছে আমি রান্না করছি, তবে বুঝে উঠতে পারেনি। আলহামদুলিল্লাহ ওদের জন্য এটা বিগ একটা সারপ্রাইজ ছিল। ভাইয়া ভাবিকে দেখার পরও আমার বিশ্বাস হচ্ছিল না যে ওরা এখন বাসায়। আসলে কি ওরা তো আসা যাওয়া করে, তবে সব সময় দেখা যায় কয়েক সপ্তাহ আগে আমরা প্ল্যান করি, তারপরে ওরা আসে। তো ওরা যেহেতু কিছুদিন আগে ঘুরে গেছে, আমার কেন জানি বিশ্বাসই হচ্ছিল না। যখন ওরা বাসায় ঢুকেছে তখন আমি ভাইয়া আর ভাবিকে বারবার হাঁক দিচ্ছিলাম আর thanks দিচ্ছিলাম। আমি বারবার বলছিলাম যে আমি অনেক দিন ধরে চাচ্ছিলাম যে তোমরা এরকম করে আমাকে ফোন দিবা আর চলে আসবা, তো আজকে আমার সেই স্বপ্নটা পূরণ হয়েছে। ভাবি এসেই কাজে নেমে পড়েছে। আমরাও আসলে দুপুরে খাইনি, যেহেতু সকালের নাস্তাটা খুব দেরি করে খেয়েছি, তাই ওরা আসার সাথে সাথেই খাবারটা দিয়ে দিয়েছি। মনে হচ্ছিল যে বড় খাবারটা আগেই খেয়ে নিই, পরে যদি খিদা লাগে তাহলে পিঠা তো বানানোই আছে, ওগুলো খেয়ে নিতে পারবো। এবার ভাইয়াদের সাথে ভাইয়াদের স্পেশাল মেহমানও এসেছে, ভাবির খুব পছন্দের পাখি।
ওই যে বাইরে হইবে।
মাশাআল্লাহ।
আস্তে আস্তে আসো, আস্তে আস্তে আসো। তারা এখন বাইরে।
মাশাল্লাহ, এই পাখিগুলো অনেক কিউট, তবে মানুষকে একটু ভয় পায়। ওই কারণে ভাইয়া ভাবি করে কি মাঝে মাঝে মোবাইলে ওদের সাউন্ডগুলো ছেড়ে দিলে ওরা বের হয়ে আসে, আর তখন আমরা হচ্ছে একটু দেখে এনজয় করি। যে যার মতো সময়কে কাজে লাগাচ্ছে, যেমনটা আয়াত, সে লুডো খেলতে খুব পছন্দ করে, সেই কারণে মামা মামি তাকে প্রতিবারই একটা করে বোর্ড দেয়, আর এই বোর্ড নিয়ে সে হচ্ছে সবার পিছনে পিছনে ঘুরে লুডো খেলার জন্য। তো আজ ওরা মাত্র খাওয়া দাওয়া করে এসেছে, এখন ওদেরকে নিয়ে বসেছে লুডো খেলার জন্য, আর এই ফাঁকে আমি হচ্ছে একটু রেস্ট করছি। সাথে গল্প গুজব আড্ডা সবই চলবে, তবে তার আগে আপনাদের থেকে বিদায় নিয়ে নিচ্ছি। আল্লাহ আপনাদের সবাইকে হেফাজতে রাখুন। আসসালামু আলাইকুম।